Hello everyone, I am Nimai and you welcome to N S Class Academy. আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পঞ্চায়েত পরীক্ষার বিভিন্ন প্র্যাকটিস সেটগুলি একে একে তোমাদের সামনে যেমনভাবে তুলে ধরা হচ্ছে। আজকে তার পঞ্চম পর্ব সম্পর্কে কিছু কোয়েশ্চেন রয়েছে, যেখানে প্রায় তিরিশটি প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। এর আগের প্র্যাকটিস সেটগুলি তোমরা যারা পেয়ে গেছো অলরেডি তারা দেখতে থাকো এবং পরবর্তীতে আরও প্র্যাকটিস সেটগুলি তোমাদের সামনে তুলে ধরবো। যারা পঞ্চায়েত এক্সামের জন্য প্রিপারেশন করছো, আশা করছি তোমাদের জন্য এই প্রশ্ন উত্তরগুলি যথেষ্ট হেল্পফুল হবে। প্রত্যেকটি কোয়েশ্চেন মনোযোগ সহকারে ফলো করতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। তো সরাসরি চলে যাবো কোশ্চেনে। দেখো, প্র্যাকটিস সেট ফাইভ, প্রথম কোশ্চেন কি বলছে, ভারতীয় উপকূল রক্ষী দিবস পালন করা হয় কবে? দোসরা ফেব্রুয়ারি, পয়লা ফেব্রুয়ারি, তেসরা ফেব্রুয়ারি, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন বি, পয়লা ফেব্রুয়ারি। দু নম্বর দু নম্বর কোশ্চেন, দুর্ঘটনা এবং যানজট কমাতে সড়ক সুরক্ষা ফোর্স লঞ্চ করলো কোন রাজ্য? সঠিক উত্তর অপশন ডি, পাঞ্জাব রাজ্য। তিন নম্বর কোশ্চেন, দু হাজার তেইশ কারাপশন ইন্ডেক্স এ ভারতের স্থান কত? নব্বই, একশো এক, পঁচানব্বই, তিরানব্বই। সঠিক উত্তর অপশন ডি, তিরানব্বই। চার নম্বর কোশ্চেন, সম্প্রতি প্রয়াত রাধা চম্পকলক্ষ্মী কে ছিলেন? অপশন এ ইতিহাসবিদ, অপশন বি গায়িকা, অপশন সি চিকিৎসক, অপশন ডি অভিনেত্রী। সঠিক উত্তর অপশন এ ইতিহাসবিদ। পাঁচ নম্বর কোশ্চেন, খেলো ইন্ডিয়া উইন্টার গেমস দু হাজার চব্বিশ এর ম্যাসকট হলো কোনটি? স্ক্রিনে সি, লায়া, জিংসি, শ্রেয়া। সঠিক উত্তর স্ক্রিন ই সি, অপশন এ হলো রাইট আনসার। ছ নম্বর কোশ্চেন, কোন দেশের রাষ্ট্রপতি পদে চতুর্থবার পুনরায় নির্বাচিত হলেন Azali Assoumani? Option A Cameroon, option B Comoros, option C Morocco, option D Algeria. সঠিক উত্তর অপশন বি কমোরস। সাত নম্বর কোশ্চেন, ওড়িশা ফুটবল ক্লাবকে তিন দুই গোলে পরাজিত করে কালিঙ্গা সুপার ক্লাব জিতল কে? ইস্টবেঙ্গল, মোহনবাগান, বেঙ্গালুরু, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন এ ইস্টবেঙ্গল। আট নম্বর কোশ্চেন, আইএমএফ এর মতে বর্তমান আর্থিক বছরে ভারতের জিডিপির গ্রোথ কত শতাংশ হবে? সঠিক উত্তর অপশন সি ছয় দশমিক সাত শতাংশ। ন নম্বর কোশ্চেন, প্রথমবার মানুষের মস্তিষ্ককে কম্পিউটার চিপ প্রতিস্থাপন করল কোন company? A D M, Microsoft, Apple, Neuralink. সঠিক উত্তর অপশন ডি নিউরোলিঙ্ক। দশ নম্বর কোশ্চেন, কোন রাজ্য পুলিশের ডিএসপি পদে নিযুক্ত হলেন ক্রিকেটার দীপ্তি শর্মা? সঠিক উত্তর উত্তরপ্রদেশ রাজ্য। Option B is the right answer. Next এগারো নম্বর কোশ্চেন, বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয় কবে? তেসরা ফেব্রুয়ারি, দোসরা ফেব্রুয়ারি, পাঁচই ফেব্রুয়ারি, চৌঠা ফেব্রুয়ারি। সঠিক উত্তর অপশন বি দোসরা ফেব্রুয়ারি। বারো নম্বর কোশ্চেন, দু হাজার চব্বিশ জানুয়ারি মাসে মোট জিএসটি সংগ্রহের পরিমাণ কত লক্ষ কোটি টাকা? সঠিক উত্তর option C one point seven two লক্ষ কোটি টাকা। Option C is the right answer. তেরো নম্বর কোশ্চেন, সাম্প্রতিক প্রকাশিত রিপোর্ট অনুযায়ী বর্তমানে ভারতের তুষার চিতার সংখ্যা কত? সঠিক উত্তর অপশন এ সাতশো আঠেরোটি। চোদ্দ নম্বর কোশ্চেন, কোন রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হতে চলেছেন চম্পই সোরেন? ওড়িশা, ঝাড়খণ্ড, মণিপুর, ত্রিপুরা। সঠিক উত্তর অপশন বি ঝাড়খণ্ড রাজ্যে। পনেরো নম্বর কোশ্চেন, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান পদে পুনরায় নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর অপশন বি জয় শাহ। ষোলো নম্বর কোশ্চেন, কোন দেশের নতুন রাজা হিসেবে শপথ নিলেন সুলতান ইব্রাহিম ইস্কান্দার? সঠিক উত্তর মালয়েশিয়া। অপশন এ হলো রাইট আনসার। সতেরো নম্বর কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে প্রথম চন্দ্র মিশন লঞ্চ করেছে কোন দেশ? সঠিক উত্তর অপশন সি তাইওয়ান। আঠেরো নম্বর কোশ্চেন, খেলো ইন্ডিয়া ইয়ুথ গেমস দু হাজার চব্বিশে ওভারঅল চ্যাম্পিয়ন হলো কোন রাজ্য? তামিলনাড়ু, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, গোয়া। সঠিক উত্তর অপশন বি মহারাষ্ট্র। উনিশ নম্বর কোশ্চেন, কোথায় প্রথম ওয়াটার মেট্রো সার্ভিস চালু করবে উত্তরপ্রদেশ সরকার? বারাণসী, প্রয়াগরাজ, অযোধ্যা, কোনোটাই নয়। সঠিক উত্তর অযোধ্যা। কুড়ি নম্বর question, Kashmir travel in paradise on earth শিরোনামে বই লিখেছেন কে? কল্লোল পাণ্ডে, রমেশ ভট্টাচার্য, সৌমেন জৈন, গৌতম সর্দার। সঠিক উত্তর রমেশ ভট্টাচার্য। বাইশ একুশ নম্বর কোশ্চেন, হাজার গ্রাম পঞ্চায়েতকে খেলাধুলার সরঞ্জাম প্রদান করতে কালঙ্গির স্পোর্টস কিট ইনিশিয়েটিভ লঞ্চ করলো কোন রাজ্য? কর্ণাটক, কেরল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর অপশন সি তামিলনাড়ু। বাইশ নম্বর কোশ্চেন, কোন সালটিকে ইয়ার অফ নেভাল সিভিলাইজেশন হিসাবে ঘোষণা করলো ইন্ডিয়ান নেভি? দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ, দু হাজার সাতাশ, দু হাজার ছাব্বিশ। অপশন এ হয়ে যাবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। তেইশ নম্বর কোশ্চেন, তামলিঙ্গা ভার্টি কাজাম তেইশ নম্বর কোশ্চেন, তামলিঙ্গা ভার্টি কাজাম নামে রাজনৈতিক দল তৈরি করলেন কোন তামিল অভিনেতা? বিজয়, রজনীকান্ত, রামচরণ, মহেশবাবু। সঠিক উত্তর অপশন এ বিজয়। চব্বিশ নম্বর কোশ্চেন, কোথায় Bharat mobility global expo two thousand twenty four উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী? সঠিক উত্তর নিউ দিল্লি। অপশন বি হয়ে যাবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। পঁচিশ নম্বর কোশ্চেন, দু হাজার চব্বিশ পঁচিশ অন্তর্বর্তী বাজেটের সর্বোচ্চ বৈদেশিক সাহায্য বরাদ্দ করলো কোন দেশ? সঠিক উত্তর অপশন এ ভুটান। ছাব্বিশ নম্বর কোশ্চেন, মানবিক কাজকর্মের জন্য চ্যাম্পিয়ন্স অফ চেঞ্জ অ্যাওয়ার্ড জিতলেন কে? সঠিক উত্তর রতন টাটা, সনু সুদ, অমিতাভ বচ্চন, খান স্যার। সঠিক উত্তর সনু সুদ। দেখে নেব স্যারের ফটো, সনু সুদ। সাতাশ নম্বর কোশ্চেন, কোন রাজ্যের নতুন ডিজিপি পদে নিযুক্ত হলেন প্রশান্ত কুমার? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি উত্তরপ্রদেশ। আঠাশ নম্বর কোশ্চেন, ভারতের বেসসাইড স্টার্টাস ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয় বেঙ্গালুরু, ম্যাঙ্গালোর, বিশাখাপত্তনম, চেন্নাই। সঠিক উত্তর অপশন বি ম্যাঙ্গালোর।
উনত্রিশ নম্বর কোশ্চেন, দেশের প্রথম রিসার্চ আইআইটি স্যাটেলাইট ক্যাম্পাস তৈরি করা হবে কোথায়? উজ্জয়িনী, গোয়ালিয়র, নৈনিতাল, রায়পুর। সঠিক উত্তর অপশন এ উজ্জয়িনী। তিরিশ নম্বর কোশ্চেন, কেন্দ্রের দু হাজার চব্বিশ অন্তর্বর্তী বাজেটে কোন মন্ত্রকের জন্য সর্বাধিক টাকা বরাদ্দ করা হয়েছে? অপশন এ শিক্ষা, অপশন বি প্রতিরক্ষা, অপশন সি নারী ও শিশু কল্যাণ, অপশন ডি পরিবহন। সঠিক উত্তর প্রতিরক্ষা মন্ত্রক, অপশন বি হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। তো গ্রাম পঞ্চায়েত পরীক্ষার পঞ্চম সেটে তোমাদের সামনে তিরিশটি কোশ্চেন তুলে ধরেছি। অবশ্যই তোমরা যারা চ্যানেলটিকে ফলো করছো প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি প্রশ্ন উত্তর ভালোভাবে লক্ষ্য করে থাকবে। প্রত্যেকটি কোশ্চেন তোমাদের জন্য যথেষ্ট হেল্পফুল হবে তোমরা যারা এই পরীক্ষার জন্য রেডি হয়েছ বলে আশা করছি। তোমরা যারা এই পঞ্চায়েত পরীক্ষার প্রিপারেশন করছো অবশ্যই তোমাদের জন্য যথেষ্ট হেল্পফুল হবে বলে আশা করছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে সবার আগে লেটেস্ট ভিডিও আপডেটগুলি পেয়ে যাওয়ার জন্য। ভিডিওর পাশাপাশি চাকরি সংক্রান্ত বিভিন্ন জব আপডেটও শেয়ার করা হয়ে থাকে আমাদের চ্যানেলে। অবশ্যই আমাদের টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে সেখান থেকে সবার আগে ভিডিও পেয়ে যেতে পারো। আপাতত এই পর্যন্তই। Best of luck, thank you.